বেয়াদবি মাফ করবেন মহারাজ। মহারাজ মনে হচ্ছে অনেক চিন্তিত।
হ্যাঁ রাজবৈদ্য মশাই, আমি অনেক চিন্তিত।
এমন কি হয়েছে মহারাজ?
আমার রাজ্যের মেয়েরা সবাই বলেছে মহারাজের কাছে আমি একটা আর্জি পেশ করছি। আর্জিটা হচ্ছে এই, আমার রাজ্যে সকল মেয়েরা স্বাধীনতা চেয়েছে।
তাহলে এখন কি করা যাবে মহারাজ?
তাহলে আমি যদি স্বাধীনতা দিই তাহলে এরা এমন কি করবে? এই স্বাধীনতা ওরা আমার কাছে চেয়েছে।
তাহলে কি তাদের দাবি মেনে নেওয়া যাবে মহারাজ?
স্বাধীনতা দিব, তবে একটা শর্ত আছে।
মহারাজ বেয়াদবি ক্ষমা করে দিবেন, ওদের স্বাধীনতা যদি আমরা মেনে নিই তাহলে কি কাজটা ঠিক হবে?
শর্তটা হচ্ছে যে কোনো মুহূর্তে আমি সেই স্বাধীনতা তুলে নিতে পারি, তাহলে আমি স্বাধীনতা দিব, তা না হলে আমার রাজ্যে কোনো স্বাধীনতা চলবে না। তাদেরকে বুঝতে হবে তাদের মনে কি চায়, এরপরে আমি স্বাধীনতা দিব।
তাহলে তাই করা হোক মহারাজ।